আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে আমি দেখাবো যে saudi arabia যে parking করা হয়, গাড়ির parking, সেটাতে কিভাবে পেমেন্ট করে। আমার হাতে যে স্লিপটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রবেশপথে ঢোকার জন্য যেই কাগজটা দিয়েছে সেটি। এটা হচ্ছে যে মেশিন আছে আমার পেছনে, মেশিন ঘরের ভিতর, সেটাতে গিয়ে কিউআর কোড স্ক্যান করলে পরে টাকা নেবে। এখন আপনাদেরকে দেখাবো। দেখানোর জন্য আমি চলে আসলাম আমার যে হাতে বিলটা ছিল সেটা নিয়ে এই রুমটার মধ্যে। রুমটার মধ্যে এসে এখানে কিউআর কোডটা স্ক্যান করলাম। স্ক্যান করার পরে এখানে নিচে লেখা আসবে এখন ক্যাশে দিবে না কার্ডে, ক্রেডিট কার্ডে দিলে নিচের অপশনটা ক্লিক করতে হবে, আর ক্যাশে দিলে উপরটা। এখানে যে গ্রিন সিগন্যালটা দেখতে পাচ্ছেন এখান দিয়ে দেয় কয়েন, আর সাথে আরেকটা যেই গ্রিন সিগন্যাল দেখতে পাচ্ছেন এখানে নোট দেওয়া। আমি দিচ্ছি, দেখুন এক সেকেন্ডে এক সেকেন্ডে সময় লাগেনি, এটা নিয়ে নিছে। মানে ভাই মেশিনটার মনে হয়েছে যে মনে হয় এটা ওর বাপের টাকা, সেইভাবে টান দিয়ে নিয়ে গেল এক সেকেন্ডে। এরপর আমাকে রিটার্ন দিয়ে দিল এবং সাথে একটা স্লিপ দিয়ে দিল যে আমি যে পেমেন্ট করছি সেটার। আর ঠিক এই স্লিপটা ওই সামনে যে আরেকটা গেট আছে সেখানে গিয়ে কিউআর কোড স্ক্যান করলেই আমার গেটটা খুলে দিবে। তো সেটাও আপনাদেরকে দেখাবো। তো এইটা আমার সামনে যে গেটটা দেখতে পাচ্ছেন, লাল একটা সিগন্যাল দেখা যাচ্ছে, লাল, এটাতে আমি কিউআর কোড করলে দেখুন গেটটা খুলে যাবে, সাথে সাথে খুলে গিয়েছে। এখন শুধু আমি বের হব। আর ঠিক এইভাবে মিডল ইস্ট অথবা প্রবাসের বিভিন্ন দেশে, উন্নত দেশগুলো আসে আছে, সেগুলোতে কাজ করে থাকে, সেগুলোতে পেমেন্ট করা হয়। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ ধরে ভিডিও দেখেছেন, এবং যারা চ্যানেলে নতুন সবাই সাবস্ক্রাইব করে দেবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। যারা এটাতে এখনও লাইক করেননি এখনই লাইক করে দিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।